প্রিয় অংশগ্রহণকারী, আপনাকে স্বাগত। ই লার্নিং কোর্স প্রণয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটি হলো কোর্স ডিজাইন। এ ধাপের মাধ্যমে মূলত পুরো একটি কোর্সের আউটলাইন প্রণয়ন করা হয়। এই ভিডিওতে ই লার্নিং কোর্স ডিজাইন নিয়ে আলোচনা করা হয়েছে। মনে করুন, একজন শিক্ষক শিক্ষার্থীদের জন্য তার বিষয়ের কিছু ভিডিও তৈরি করার চিন্তা করলেন। এজন্য তিনি শিক্ষার্থীদের অগ্রগতি বিবেচনা করে কী ধরনের ভিডিও তৈরি করবেন তা নির্ধারণ করলেন। এরপর তিনি নিয়ম অনুসারে ভিডিওগুলো তৈরি করলেন, অনলাইন প্ল্যাটফর্মে ভিডিওগুলো আপলোড করলেন। এখানে তিনি কুইজের মাধ্যমে শিক্ষার্থীদের মূল্যায়ন করার ব্যবস্থাও রাখলেন। এই পুরো প্রক্রিয়াটির পরিকল্পনাকে একটি ই লার্নিং কোর্স ডিজাইনের সাথে তুলনা করা যেতে পারে। অর্থাৎ আমরা বলতে পারি, ই লার্নিং কোর্স ডিজাইন হলো একটি যৌক্তিক ও সুশৃঙ্খল পদ্ধতি, যেখানে শিক্ষার্থীদের জন্য মানসম্মত শিক্ষার পরিবেশ তৈরি করে। চলুন এবার দেখি কিভাবে একটি ই লার্নিং কোর্স ডিজাইন করা হয়। ই লার্নিং কোর্স ডিজাইনের সময় দুইটি ধাপ খেয়াল রাখা খুবই জরুরি: কোর্সের চাহিদা নিরূপণ এবং ইনস্ট্রাকশনাল ডিজাইন। কোর্সের চাহিদা নিরূপণের মধ্যে আছে কোর্সের লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ, কোর্সের লক্ষ্য দল বিশ্লেষণ এবং কোর্সের চাহিদা নিরূপণ জরিপ। অর্থাৎ এই কোর্সটি কি উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে, কাদের জন্য তৈরি করা হচ্ছে এবং যাদের জন্য কোর্সটি তৈরি করা হচ্ছে তাদের চাহিদা এ কোর্সটি মেটাতে পারবে কিনা, এই বিষয়গুলো মূলত এ ধাপে বিবেচনা করা হয়। দ্বিতীয় ধাপ ইনস্ট্রাকশনাল ডিজাইনের মধ্যে আছে কোর্সের শিকনফল নির্ধারণ, কোর্স মডিউল বা আউটলাইন নির্ধারণ, কন্টেন্ট ডেলিভারি মেথড ও মূল্যায়ন পদ্ধতি নির্ধারণ। অর্থাৎ এই ধাপে কোর্সের শিখনফল নির্ধারণ করে সে অনুযায়ী কোর্স মডিউল বা আউটলাইন নির্ধারণ এবং ইউনিট ও সেশন ভাগ করা হয়। এরপর কন্টেন্ট কি পদ্ধতিতে কোন ধরনের মিডিয়া বা টুল ব্যবহার করা হবে তা নির্ধারণ করা হয়। এক্ষেত্রে খেয়াল রাখতে হয় শিক্ষার্থী বা অংশগ্রহণকারী যেন সহজেই কোর্সটি সম্পন্ন করতে পারেন। সবশেষে কোন কোন পদ্ধতি অনুসারে মূল্যায়ন করা হবে, কি টুলস ব্যবহার করা হবে, কোর্সের মাঝে মাঝে নাকি কোর্সের শেষে নাকি উভয়ভাবে মূল্যায়ন করা হবে তা নির্ধারণ করা হয়। এতক্ষণ আমরা ই লার্নিং কোর্স ডিজাইন কি এবং কিভাবে ই লার্নিং কোর্স ডিজাইন করতে হয় তা দেখলাম। এখন আমরা ই লার্নিং কোর্স ডিজাইনের লক্ষণীয় দিকগুলো কি কি হতে পারে তা দেখব।
যে কোর্সটি ডিজাইন করা হচ্ছে তা ই লার্নিং এর জন্য সর্বোত্তম কিনা, যাদের জন্য কোর্সটি ডিজাইন করা হচ্ছে তারা এই কোর্সটির উপযুক্ত কিনা বা কোর্সটি তাদের উপযুক্ত কিনা, যাদের জন্য কোর্সটি ডিজাইন করা হচ্ছে তাদের ভৌগোলিক অবস্থান, প্রযুক্তিগত দক্ষতা এবং ইন্টারনেটের সহজলভ্যতা ইত্যাদি খেয়াল রাখতে হয়। প্রিয় অংশগ্রহণকারী, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।